আন্টি এত মজা করে মাংস ভুনা করেছে, আর আমরা না এসে পারি?
আমি একা না, রান্নাতে রানুই ছিল, ওই তো সব করেছে।
ওয়াও, তাহলে তো আমাদের বেশ সৌভাগ্য বলতে হয়। রানু আমাদের খাইয়ে পরিয়ে রাখবে, বউও হলো আবার কাজের লোক।
আমি তখন থেকে লক্ষ্য করছি তোমরা আমাদের পরিবারকে নিয়ে হাসি তামাশার চেষ্টা করছো। এটা কি উদ্দেশ্যমূলক নাকি জন্মগত?
থাক বাবা, সবার সব কথার উত্তর দিতে হয় না। চল আমরা যাই, আমাদের খাওয়া তো শেষ।
তোর খাওয়া শেষ হলেও আমার এখনো শেষ হয়নি। আবার জানতে হবে ওরা এমন করে কেন কথা বলে। আমি তো এই পরিবারে আমার মেয়ে বিয়ে দিচ্ছি, তাই না?
আপনি মুরব্বী মানুষ, মুরব্বিই থাকুন না, সব কথায় জড়িয়ে কি লাভ?
আমি শুনতে চাই, এখনই স্পষ্ট করা দরকার সেটা।
আরে কি বলো রানুর বাবা, উদ্দেশ্য করে কেন বলবে?
ব্যাপারটা উদ্দেশ্যমূলক না, আসলে জন্মগত। জন্মগত।
ফরহাদ, তোমার পায়ে ব্যান্ডেজ কেন দিতে হলো?
আমি তোমাকে পরে বলছি বাবা।
আরে এসব বাদ দাও না, ফরহাদ বাবুর যে খাইতে দাও।
ব্যান্ডেজ কেন দিতে হলো সেই দায়টা আপনার মেয়ের, বিথির। তাই একটু আড়ালেই শুনুন ব্যাপারটা।
এখন সবাই একটু মন দিয়ে খান তো।
কি করেছিস তুই?
কি নিয়ে কথা হচ্ছে?
আহরাত, কেন বিথিকে আর আঙ্কেলকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলছিস বলতো? কি হয়েছে সেটা এখন বিথি বলতে পারবে না। আর কথাটা আসলে ফরহাদের সামনে বলতে পারবে না। ফরহাদের সামনে বললে তো বিথির ভাবমূর্তি নষ্ট হতে পারে। ও কি সেটা করবে?
কেন করব না? আমি কি করেছি সেটা বলতে আমার এক ফোঁটাও দ্বিধা নেই। আমি সাহায্য নিয়েছি উনার। হ্যাঁ, সেই সাহায্যটা সরাসরি নেওয়ার উপায় ছিল না আমার কাছে।
কেন?
কারণ ওনার সাথে কিছু একটা নিয়ে আমার ঝামেলা চলছে।
ওই যে আমি বললাম না, মান অভিমান।
হ্যাঁ, ঝামেলা, মান অভিমান এগুলো তো তাদের মধ্যেই হয় যাদের মধ্যে খুব ভালো সম্পর্ক থাকে।
একদম ঠিক বলেছ।
কার সাথে কি সম্পর্ক সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনারা এত বড় শহরের আভিজাত্যের শিক্ষা দীক্ষায় বড় হয়েও এই সামান্য জিনিসটা শিখেননি? ও, যা বলছিলাম, যেহেতু ওনার সাথে আমার ঝামেলা চলছিল, তাই আমি রাহাত ভাইকে বলেছি আমাদের জিনিসপত্রগুলো ভেতরে আনার কাজটা ওনাকে দিয়ে করাতে।
এই কাজটা করতে ফরহাদকেই কেন বললে তুমি? প্রতিশোধ নিতে?
আমাদের জিনিসগুলো আনা দরকার ছিল, আর সেটার জন্য লোক পাওয়া যাচ্ছিল না।
তাই বলে সেই শ্রমিকের কাজ ফরহাদকে দিয়ে করালে? আমরা তো ভাবতেই পারছি না।
ব্যাপারটা ওভাবে দেখার কোনো কারণ নেই। কাজটা কায়সার ভাইয়াও করেছে,
ও,
রাহাত ভাইয়াও ছিল, আমরাও ছিলাম, কিন্তু তার আগেই।
পায়ে ব্যথাটা পেয়েছে, এই তো।
কি যেন বলছিলেন আপনি? ওনার সামনে এসব কথা বললে আমার ভাবমূর্তি নষ্ট হবে? আফসোস, এই খাবার টেবিলে নষ্ট হওয়া ভাবমূর্তি নিয়ে আজকে অনেকেই বসে বড় বড় কথা বলছে, তাই আমার ভাবমূর্তি নষ্ট হওয়ার কথা বলা তাদের মুখে মানায় না।
আমি ঠিক বুঝলাম না, এই কথাগুলো তুমি কাকে বলছো?
কেন? আপনাকে, আপনাদের দুই বোনকে। দুদিন আগেই না নিজের ভাইয়ের বিরুদ্ধে চক্রান্ত করতে গিয়ে হাতে নাতে ধরা খেলেন আপনারা, এত তাড়াতাড়ি ভুলে গেলেন?
রাহাত, এখন ওরা যে আমাদের নাক কাটছে, এখন কিছু বলবি না তুই?
বলার মতো কোনো জায়গা তো রাখোনি তোমরা। আর বিথি যা বলছে তা তো মিথ্যা নয়,
সবাই তোমার কাছে সত্যি, শুধু আমরা ছাড়া।
কারণ তোদের মুখের দিকে তাকালে আমি মিথ্যা ছাড়া আর কোনো কিছুই দেখতে পাই না।
কোথায় কোথায় দেখেছিস তুই বিয়ের আগে মেয়ে পক্ষের লোক বাড়িতে এসে কথা শোনায়? ঠিক আছে, আমরাই মিথ্যে। চল অন্তু।
যাক, রাহাত এখন এই চেয়ারটা বসতে পারবে। বসো বসো ভাই।
কাজটা একদম ভালো হলো না।
যত যাই হোক তুমি অনিমাদের যতই দোষ দাও, বিথি বেয়াদবি করছে।
বেয়াদবিটা কখনো কখনো ভালোর জন্য হয়, আজও তাই হয়েছে নাকি রাহাত?
আমি আমার বোনদের জন্য আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না।
রাত আমি উঠলাম, আমার শেষ।
আরে উঠে কি বাবাজি, পায়েস রান্না করছে তো, আরে শাহি পায়েস খাইতে হবে বাবাজি। বসো বসো। আরে নয়, পায়েস দে, পায়েস দে বাবাজি রে, পায়েস দে।
রানু অল্প করে। হ্যাঁ,
যা হবার সেটা তো হয়েছেই বাবাজি। হ্যাঁ, একই ছাদের নিচে আমাদের সবাই থাকতে হবে। বিথির সাথে মান অভিমান বা যা কিছুই হোক না কেন, এখন একটু মিটাই নিলে ভালো হয় না?
আন্টি, আমিও এ বিষয়ে আপনার সাথে একমত।
হ্যাঁ, প্রস্তাবটা তো অবশ্যই খুব ভালো।
রানু আপা, পায়েস।
অনেক মজা হয়েছে রানু।
হ্যাঁ, শুধু পায়েস না, মজার মজার পিঠাও বানাইতে পারে রানু। তাইলে বাবু রাহাত কত বড় ভাগ্যবান।
ফরহাদ, তুই এবার কিছু একটা বল। বিথির সাথে তুই ঝামেলাটা মিটমাট করে নিতে চাস কিনা?
দেখ রাহাত, আমার দিক থেকে কখনোই কোনো রকম ঝামেলা ছিল না। I think Bithi আমার উপর অনেক রাগ করে আছে। আমি কিছু জরুরি কথা ওনাকে বলতে চেয়েছিলাম, কথাটা শুনলে হয়তো ওনার রাগটা থাকতো না, বাট উনি আমাকে সেই সুযোগটা দেয়নি।
ব্যাপারটা কি সত্যি নাকি বিথি?
কারো কথা তখনই শোনা যায় যখন তার সে কথাটা বলার যোগ্যতা থাকে।
আমার কথা বিথির শুনতে মন না চাইতেই পারে, বাট আমার বোন ফারিয়াকে কল করাটা মোটেও উচিত হয়নি বিথির।
কি বললেন?
অবশ্য ফোন উনি দিতেই পারেন, কিন্তু যে বিষয়টা নিয়ে ফারিয়ার সাথে উনি কথা বলেছেন সেটা আমার একদম ভালো লাগেনি।
এক মিনিট, আমি ফারিয়াকে ফোন দেইনি, আর ফারিয়ার নাম্বারও নেই আমার কাছে।
কেন মিথ্যা বলছেন আপনি?
আমি মিথ্যা বলছি?
হ্যাঁ বলছেন। ওয়াসিম সম্পর্কে আপনার জানার যথেষ্ট কৌতূহল ছিল, that's why আপনি ওকে কল করেছেন।
ওয়াসিম?
বাহ ফরহাদ সাহেব, আপনার আমাকে নিয়ে অনেক ধারণা দেখছি, না জেনে যা খুশি নিজের ইচ্ছা মতো বলে যাচ্ছেন।
বিথি,
আমি যে ওনাকে ফোন দিয়েছি এটা বলেছেন ফারিয়া?
থাক ওসব কথা, আমি সবকিছুর পরও সমঝোতা করতে আগ্রহী।
তুই কিছু বল বিথি, ছেলেটা যখন চাইতেছে।
সব কিছু নিয়ে সবার সাথে সমঝোতা হয় না মা, এটা অহংকারী মানুষদের খুব ভালো করে বুঝে নেওয়া উচিত।
ফরহাদ দাঁড়া।
এইসবের মানে কি বিথি?
কি হলো?
বিথি ফরহাদকে জানিয়ে দিয়েছে ওর সাথে কোনো সমঝোতা করবে না।
এটাই তো চেয়েছিলাম। বিথি আর ফরহাদের মধ্যে এই সমস্যাটা যতক্ষণ জিয়ে রাখা যাবে ততটাই ভালো।
কি ব্যাপার, তোমরা দুজন আমার ঘরে কি করছো?
কেন? রাহাত তো বাড়ি থেকে বের করে দিতে চায়, আর এখন তুমি কি রুম থেকে বের করে দিতে চাইছো নাকি?
মানে
আমাদের এখনো কেন দূরে সরিয়ে রাখছো ফরহাদ? কেন এখনো বুঝতে চাইছো না আমাদের একসঙ্গে মিলে কাজ করা উচিত?
আমার কোনো আগ্রহ নেই তোমাদের সাথে কাজ করার। আমি আমার নিজেরটা নিজেই করতে পারি। এখন প্লিজ আমাকে তোমরা একটু একা থাকতে দাও তো।
খুব কষ্ট পেয়েছো তাই না ফরহাদ?
কেন কষ্ট কেন পাবো আমি?
না মানে সবার সামনে বিথি তোমার সাথে সমঝোতার প্রস্তাব ফিরিয়ে দিল তো, আহারে খুব কষ্ট হচ্ছে না?
কষ্ট হবারই কথা, আমাদেরও খুব কষ্ট হয়েছিল যখন রাহাত ভুল বুঝে দূরে সরে গেছে।
এভাবে চলতে থাকলে ফরহাদের ক্ষেত্রেও যে তাই হবে সেটা তো বোঝাই যাচ্ছে।
ফরহাদ, আমরা আমাদের ভাইটাকে প্রায় হারাতেই বসেছি, তুমি যেন তোমার বন্ধুটাকে হারিয়ে বসো না প্লিজ। দেখেছি সন্তু, ফরহাদ কতটা হতাশ আর বিষণ্ণ। এটাকে আরো বাড়াতে হবে।
বিথির সাথে ওর ঝামেলা যত বাড়বে ওর হতাশাও কিন্তু ততটাই বাড়বে।
বিথির সাথে ওর দূরত্ব যতটা বাড়বে তুই ততটাই কাছে আসবি। আমার ভাবনা যদিও অনেক উপরে, আর তার জন্য আমাদের অনেকটা পথ এগোতে হবে।
আচ্ছা, আমার ভাগ্যটা নিয়ে না করলে কি চলতেছে না ওর?
কার কথা বলছো?
কেডা আবার তোমার আদরের মাইয়া বিথি। হ্যাঁ, আচ্ছা মানুষের বাড়ি এসে কি শুরু করছে ও? আগের বার যখন ফরহাদের লগে খারাপ ব্যবহার করছিল রাহাত, এই সময় রানুর লগে খারাপ ব্যবহার করছে।
ও, যেবার গোলমরিচের চা খাওয়ানো হয়েছিল তা সেজন্য দায়ী কে?
কে আবার? আমি।
আর এবার বিথি, তাহলে তো ভালোই কাটাকাটি হয়ে গেল।
চুপ করো, সব কিছু তামাশা বানায় না, জীবনটা তামাশা না। আচ্ছা হ্যাঁ, আমি তো কিছুই বুঝতেছি না। হ্যাঁ, আচ্ছা আমরা এই বাড়িতে না এখন পর্যন্ত আমাদের ঘরই ঠিক করে দিল না। আচ্ছা, হ্যাঁ, উদ্দেশ্যটা কি?
আহা, এত অস্থির না হয়ে একটু শান্ত হয়ে বসো তো তুমি।
এতক্ষণে আসনের সময় হয়েছে তোমরা না?
এত বড় জায়গা বাড়িটার, সামনে খোলা মাঠও আছে, আর বাসার পেছন দিকে একটা পুকুরও আছে। এখন থেকে আমি ইচ্ছে মতো সাঁতার কাটতে পারবো। আমার যে কি খুশি লাগছে।
হ্যাঁ, আর পুকুর পাড়ে আর মাঠে গাছের নিচে নিরিবিলিতে আমারও বই পড়ার সুযোগ হলো।
আমি রাহাত ভাইয়াকে আজই বলে মাঠে একটা ব্যাডমিন্টনের কোর্ট কাটতে বলবো।
না, কিচ্ছু কইবা না। হ্যাঁ, একজন সারাটা দিন একেবারে বাইরে বাইরে কেল্লা দিলা বেটা গো মতন চলাফেরা হইতেছে, আরেকজন হয়ে যাচ্ছে বুদ্ধিজীবী। আচ্ছা তোরা যদি এমনি করে চলাফেরা করস, মানুষের হাতে ফায়ে দৌড়ে তো তোর আর বিয়া শাদী দেওয়ার ব্যবস্থা করন যাব না।
আমি এক্ষুনি ফোন দেব, আগে আমার রুমটা বুঝে নেই। এভাবে কথা বলা যায়?
মা, আমার বিশ্রাম নেওয়া দরকার। কোন রুমটা আমার?
কার সাথে এতক্ষণ ফোনে কথা বলছিলি লিলি?
মা, আমি কার সঙ্গে কথা বলবো সেটাও জবাবদিহি করতে হবে। আমি এখন সিনেমায় অভিনয় করি, কত পরিচালক নায়কদের সাথে আমার কথা বলতে হয়। আর বাবা কি চাচ্ছে আমি সারাক্ষণ মুখ বন্ধ করে ঘরে বসে থাকি?
এই, আমার মাইয়া যা ইচ্ছা তাই করবো, তুমি কোনোটার মধ্যে নাক গলাতে হবে না। আচ্ছা মা আয়, আপাতত তুই আমার কোলের মধ্যে মাথা দিয়ে বিশ্রাম নিয়ে আয়, আয় মা আয়।
আচ্ছা, আমাকে ভাবোটা কি? আমি কি 2 বছরের বাচ্চা নাকি?
অবশ্য ফোন উনি দিতেই পারেন, কিন্তু যে বিষয়টা নিয়ে ফারিয়ার সাথে উনি কথা বলেছেন সেটা আমার একদম ভালো লাগেনি।
ওই ফরহাদ লোকটা শুধু দাম্ভিকই না, একটা স্টুপিডও। ধরেই নিয়েছে আমি ফারিয়াকে ফোন করেছি। ফারিয়াকে ফোন করে আমার কি লাভ? আমাকে কোনো কিছু বুঝিয়ে লাভ নেই। আমি যা বলেছি তা বলেছি, ওনার সাথে কোনো সমঝোতা হবে না।
সমঝোতার জন্য আমি এখানে আসিনি, আর তুমি যা করেছো একদম ঠিক করেছো।
মোটেও না। দেখেছেন ফরহাদ ভাইয়ের মুখটা কেমন কালো হয়ে গেছে?
আর ওর ওই কালো মুখ কিছুক্ষণ পরে সাদা হয়ে যাবে, সেটা তোমরা আমার উপর ছেড়ে দাও। কিন্তু একটা বিষয় আমি বুঝতে পারছি না, ফারিয়াকে ফোন দেওয়ার কথাটা কেন উঠলো?
আমিও তাই ভাবছি।
কথাটা আপনার বন্ধু বলেছে, উনি সেটা ভালো বলতে পারবেন, কিন্তু আমার মনে হয় ওনাকে কেউ কিছু বুঝিয়েছেন।
কিন্তু ওয়াসিমের ঘটনাটা কি, তোমরা একটু আমাকে খুলে বলো তো।
ওয়াসিম সিনেমার নায়ক, ওনার সাথেই লিলি অভিনয় করছে।
সিনেমার নায়ক? কিন্তু আমি এক ওয়াসিমকে চিনতাম যে কিনা ফরহাদের ঢাকার বাসায় থাকতো।
দুজন একই লোক।
কি?
আজকে একটা বিশেষ দিন, রানুদের বাড়ির সবাই এসেছে এই বাড়িতে।
পৃথিবীতে কোনো জিনিসই স্থায়ী না।
পৃথিবী শুরু থেকে আজ পর্যন্ত ভালো আর খারাপের লড়াই কিন্তু চলে আসছে, শেষ পর্যন্ত খারাপের পরাজয় হচ্ছে, এটাই স্থায়ী।
যতদূর মজিদ ভাইয়ের কাছে শুনেছি, 2 দিন আগেই রাহাত ভাই আপনাদের দুই বোনকে বাড়ি থেকে বের করে দিচ্ছিল। তো রাহাত ভাইয়া এখন যদি আবার জানতে পারে যে তার হবু শ্যালিকাদের আপনি মানে অপমান করার চেষ্টা করছেন, তাহলে কি হবে বুঝতেই পারছেন।
আমরা বাড়িটা ভাড়া নিতে পারি।
ওই বাড়ি ভাড়া?
এতদিন ওই বাড়িটাতে নিজের বাড়ির মনে করে থাকছো, অত বড় একটা বাড়ি ভাড়া কত তোমার ধারণা আছে? কে দেব ভাড়া?
আমি দিব।